স্বাগত বন্ধুরা তোমাদের সবাইকে। তো সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। উপরওয়ালা সব্বার মঙ্গল করুন। তো এই যে দেখছো আমি রেডি হচ্ছি, রেডি হচ্ছি কিন্তু সব রান্না বা বাসি কাজ করে, নয় রকমের রান্না করে ঢেকে দিয়ে স্নান করে বাড়িতে পুজো দিয়ে আমি একটু মন্দিরে পুজো দিতে যাচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে তো হচ্ছে ফিফটিন এপ্রিল, পয়লা বৈশাখ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নববর্ষের রান্না শুরু হয়েছে। রান্না কমপ্লিট করে বন্ধুরা স্নান করব, স্নান করে বাড়ি পুজো দেবো, তারপরে মন্দিরে পুজো দিতে যাব, এটা ভেবে রেখেছি। দেখো পটল ভাজা হচ্ছে, দেখো কি কি হয় আবার। এই দেখো উচ্ছে, sorry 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 উচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে বন্ধুরা, উচ্ছে আলুতে ভাজা হচ্ছে। এই পাঁচ রকমের ভাজা করবো ভেবেছি, দেখো কি কি ভাজা। এই এই উচ্ছেটা আর আলুটা আলাদা করে দেবো, ভাজার পরে দুই রকমের হয়ে যাবে। দেখো কি কি করি আজকে রান্না, সারাদিন কি কি রান্না হয় দেখো। আজ নববর্ষ তো, তোমাদের দাদা তো বাড়ি আছেই। তো ফাইনালি দেখো কি কি রান্না করলাম। এই দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, যতদূর সম্ভব পাঁচ রকমের ভাজা। এই যে পেঁপে দিয়ে মুগ ডাল, এটা ঘি দেওয়া, যেহেতু একেবারে নিরামিষ রান্না করেছিলাম। লাউ পোস্ত, এই যে লাউ পোস্ত, আর এখানে টমেটোর বাটি পোস্ত করেছিলাম, আর একটু পোস্ত বাটা রেখে দিয়েছিলাম। সবে মিলিয়ে নয়টা হয়েছে। পাঁচ রকমের ভাজা, মুগ ডাল, লাউ পোস্ত, টমেটো পোস্ত। তো বন্ধুরা দৌড়াতে দৌড়াতে গেলাম, আর আমাদের সামনে হনুমান মন্দির, ওখানে পুজো দিয়ে এলাম। কটা বাজে এখন? সাড়ে এগারোটা বাজে। আধ ঘন্টার মধ্যে গিয়ে পুজো দিয়ে এলাম। এই যে প্রসাদ,
প্রসাদ।
আর এই যে শাড়ি পরেছি আজকে দেখো। সকাল থেকে এক কাপ চা খেয়েছি, আর একবারই কি বলতো, এই তো শাড়ির আঁচল, কি বলতো, আর
খাই। হুম
মিষ্টি মিষ্টি মানে প্রসাদ খাবো, জল খাবো, তার একটু পরে সবাই ভাত খাবো, কারণ সববার স্নান হয়ে গেছে। তোমার দাদা স্নানে ঢুকেছে, তোমাদের দাদা স্নান করে বেরিয়ে যাবে, প্রসাদ খাবে, জল খাবে, তার একটু পরে ভাত খাবো। রান্না তো করে গেছি সকালবেলায়, বাসি কাজ করে তারপর রান্না সেরেছি, তারপরে বাচ্চাকে, ছোট বাচ্চাকে স্নান করিয়েছি, নিজে স্নান করেছি, বড় বাচ্চাকে স্নান করতে বলেছি, ওকে বলতে হবে যা রে মা, যা রে মা। লাস্টে তোমাদের দাদা ঢুকেছে। তো এই সকাল থেকে খুব তাড়াহুড়ো, সাড়ে এগারোটা বাজে এখন, আর কোনো চাপ নেই। এই যে লাড্ডু না, এই মিষ্টি দিয়েছি মাম্মা, এই যে এই মিষ্টিগুলো বন্ধুরা প্রসাদে।
আনুনি কেন লাড্ডু?
লাড্ডু আনিনি, এটাই এনেছিলাম।
আমার লাড্ডু হচ্ছে না।
সবাই একটা একটা প্রসাদ খা, সারা শোনাই নে।
মা, একটা তুলসী পাতা
চলো বন্ধুরা, হ্যাঁ তুলসী পাতাটা আমি নেবো।
আমি খাওয়াতে চাই।
তুলসী পাতাটা খেতে চাও?
হ্যাঁ,
এখানে একটা ছোটো তুলসী পাতা দেখো তোমার জন্য রেডি আছে। হ্যাঁ করো, তুলসী পাতাটা আমি খাবো। এই
তুলসী পাতাটা ভালো লাগছে।
চলো বন্ধুরা। তো বন্ধুরা প্রসাদ খেলাম, জল খেলাম। আজ মনে হয় দশ দিন পরে শ্যাম্পু দিলাম। আজকাল আমার শ্যাম্পু দিতে দিতে দশটা দিনই হয়ে যায় বন্ধুরা।
হ্যাঁ,
আগে সপ্তাহে একদিন তো দিতামই, কখনো কখনো বাইরে গেলে দুদিনও দিতাম। তো এই যে
খেয়ে
খুবই গরম লাগছে, খুব জোরে জোরে হেঁটে গেলাম। ছাতা ফাতা নিয়ে গেলাম না, ছাতা নিয়ে ব্যাগ নিয়ে একটা পার্স তো ধরো চাই, তুমি পয়সা তো নিয়ে যেতে হবে, তাহলে এইসব ঝামেলা ভাল লাগে না। ছাতা রোদ্রে রোদ্রে গেলাম।
টেস্টি,
টেস্টি, এই যে
মিষ্টিগুলো খুবই টেস্টি।
মিষ্টিগুলো খুবই টেস্টি।
হ্যাঁ,
প্রসাদ না যখন মিষ্টি থাকে তখন যত না মিষ্টি লাগে, একবার যখন সেটা প্রসাদ হয়ে যায় না মাম্মা, সেটা আরো হয়ে যায়, সুইটার হয়ে যায়, আরো মিষ্টি হয়ে যায় ওর থেকে বেশি।
ও তাহলে তাহলে আমি অনেকটা খাবো পোশাক।
তুমি সেটা জানো না না? মিষ্টি জিনিস অনেক খেতে নেই, অনেক খেতে নেই, ঠিক আছে?
কেন?
মিষ্টি অনেক খেতে নেই, দাঁত ব্যথা হয়ে যায়।
দাঁত ব্যথা হয়ে যাবে।
ঠিক ঠিক। চলো এই দেখো বন্ধুরা, এই গাছটা অনেক দিন পর একটা ফুল হয়েছে, দেখো সুন্দর লাগছে। তো দেখো এই যে ডাল, পাঁচ রকমের ভাজা, চাটনি, তরকারি, পোস্ত বাটা, নয় রকম টোটাল। এই দেখো নিয়ে সারাকে আমি খেতে দিয়েছি। এই যে দেখো সারা বসেছে খেতে, নববর্ষের দিন। এটা কিন্তু সকালবেলায় টোটাল নিরামিষ রান্না করেছিলাম, কোনো কারণ ছিল না, এমনিই রান্না করেছিলাম। বিকেলে চিকেন হয়েছিল। তো বন্ধুরা আমরা বারোটার মধ্যে ভাত খেয়ে নিলাম, বারোটা বাজে ভাত খাওয়া কমপ্লিট। কেন কি সকাল থেকে সেইভাবে কিছুই কেউ খায়নি, কিছুই বলতে বাচ্চারা শুধু বিস্কিট আর জল খেয়েছিল। আর সাড়ে এগারোটার সময় পুজো দিয়ে এলাম আমি, ওই মিষ্টি খেলো,
আরে আমি কিছু খাইনি তো।
হ্যাঁ মিষ্টি খেলো আর জল খেলো। তারপরে আমরা সবাই স্নান টান করে একবারে ভাতই খেয়ে নিলাম, বুঝতে পারলে? যেহেতু সকাল সকাল রান্না করেছি, রান্না করার পরে আমি স্নান করে বাড়ির পুজো দিয়ে বাইরে পুজো দিতে গেছিলাম, বুঝলে? সেজন্য রান্নাটা যেহেতু আর ঠান্ডা করে লাভ নেই, সকাল থেকে আমরা কিছুই খাইনি, ভাতই মানে কিছুই খাইনি বলতে ওই চা বিস্কিট আর ওরা বিস্কিট জল এরকম আর কি। একবারে বারোটার মধ্যে ভাত খেয়ে নিলাম। আর বাসন টাসন বেসিনে দিয়ে গ্যাস ট্যাস মুছে খাওয়ার জায়গাগুলো মুছে এসে বসলাম। বাসন এখনও ধুইনি, পরে ধোবো, একটু রেস্ট নেবো, ঠিক আছে? এ দেখো এই শাড়িটা পরে গেছিলাম, দেখতে পাচ্ছ? ওই শাড়িটা ভাঁজ করে রাখলাম, এই ফ্যানের নিচে থাক। জাস্ট একটু স্নান করা গায়ে একটু পরে গেলাম মন্দিরে। মা ওখানে ছোট্ট মন্দির সামনেই, তো ওখানে বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিলাম আর চলে এলাম আর কি।
আর হয়।
পরিষ্কার হয়ে গেছে।
সেই জন্য। তো বাসন পরে ধোবো, বাকি কাজ হয়ে গেছে। আর তোমাদের দাদা এখন বারোটার সময় গেছে চিকেন নিতে। আমরা ফুল নিরামিষ দেখতেই তো পেলে, নয় রকমের রান্না করেছি কিন্তু সব নিরামিষ, টোটাল নিরামিষ, পেঁয়াজ রসুনই নেই, কোনো কারণ নেই, এমনি নিরামিষ রান্না করলাম।
আজকে নিরামিষ।
যেগুলো ওগুলো বাড়িতে ছিল, মাছ বাড়িতে ছিল না, তো আর মাছ বললাম আনতে হবে না, যা আছে তাই দিয়ে হোক। রাত্রেবেলায় তখন চিকেন নিয়ে আসবে, মাটন তো আমরা খাই না খুব একটা, তো চিকেন আর রুটি করে দেবো, এই আর কি। আর বিকেলে একটু ঝালমুড়ি বানিয়ে দেবো এদেরকে সাড়ে চারটা পাঁচটার দিকে, চা যখন খাবে বিকেলের। এটাই প্ল্যান আছে আজকে রান্না বান্নার মধ্যে। তো দেখি চিকেন পাই কিনা, বারোটার সময় গেছে তোমাদের দাদা, না পেলে রাত্রেবেলায় তখন বাইরে থেকে কিছু আনিয়ে নেবো। আর পেলে কিন্তু আমি নিজে রান্না করবো, কারণ আমার বড় মেয়ে স্পেশালি বড় মেয়ে আমার হাতের রান্না চিকেন খেতে বল বলছে মা কোথাও তোমার মতো রান্না করে না। তার মানে আমি বলছি না আমি খুব ভালো রান্না করি, তা না, আমি খুব ভালো রান্না করি সেটা একদমই নয়, ওই যে আমার হাতে ছোটোর থেকে খেয়ে অভ্যেস, ওইটা হচ্ছে কথা। তো চলো সাথে থাকো বন্ধুরা।
আমার
এই যে বন্ধুরা, সকালে তো নিরামিষ হয়েছিল, তোমাদের দাদা গিয়ে মাংস নিয়ে এসছে। এই যে চিকেন হবে রাত্রে রুটির সাথে, কষানো হয়েই গেছে, গরম জল দেবো। এই যে এই যে দিয়ে গরম জল করছি একটুখানি বাটির মধ্যে।
না কমপ্লিট হয়ে গেছে।
না না এই জাস্ট গরম জল দিলাম, এই যে গরম জল ছিল বলে সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে, এবার যখন হবে তখন লাস্টে দেখাবো। এই গরম জল দিলাম। এই দেখো ফাইনালি চিকেনটা রেডি, রুটি করব রাত্রেবেলায়। এই যে মিষ্টির প্যাকেটটা বই বইয়ের দোকানে আমার মেয়ে আর ওদের বাবা বই কিনতে গেছিলো, আমার বড় মেয়ের, তো ওরাই দিয়েছিল। এদের দেখো একটা ভুজিয়া প্যাকেট আছে, একটা গুজিয়া আছে, এটাকে গুজিয়াই বলে, আর দুটো লাড্ডু আছে। আর তার সাথে মুড়ি মেখেছিলাম বিকেল বিকেলবেলা বলছি, যেহেতু আমরা বারোটাতে ভাত খেয়ে নিয়েছিলাম, সকালে ব্রেকফাস্ট সেরকমভাবে করিনি, তাই বিকেলে মুড়ি আর ওই যে মিষ্টি। আর এই যে আমরা বিকেলবেলায় তিন মামে একটু রেডি হচ্ছিলাম, এটা আমি রেডি হচ্ছি, ওদের বাবা বললো আমি বাড়ি থাকছি তোমরা যাও ইয়ে মেলাতে আর কি। তো একটু ঘুরে এলাম বিকেল বিকেল।
হয়ে গেল। হয়েছে।
সানা একটা জিনিস দেখায়, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, আর একটু এগো, পেছন দিক দাঁড়া। আরে পেছনটা, এই যে তোর দুটো কালারে, বাই কালারের যে অ্যাশ কালার আর ইয়ে ব্ল্যাক, আর এই যে বাটারফ্লাই ক্লিপটাও অ্যাশ কালার আর ব্ল্যাক, একদম ম্যাচিং।
আমারটা
সারা একটা লাগিয়ে এসছে, আর আমি ইয়েলো কালারের লাগিয়ে এসেছি। এই যে দেখো মেলাতে জিলিপি বানাচ্ছে, তো সেটাই দেখাচ্ছি। দেখো দাঁড়িয়েছিলাম আমি, ভালো লাগছিল দেখতে আমার নিজেরও, মনে হচ্ছে কখন ওটা ফুলফিল হবে। এই দেখো এটা শেষ হয়ে গেল, এই দেখো এইটা একটা স্যাটিসফ্যাকশন আর কি। এই দেখো ওখান থেকে ছেঁকে, তেলের থেকে ছেঁকে রসের মধ্যে ফেলে, আর এই যে এখানে জিলিপি, আর এটা মালপোয়া। এই যে দেখো একটাও কিনিনি অবশ্য, আমি শুধু ভিডিওই করলাম। মানে ওরা ওনারা নিজেদের নিজেদের মতো কাজ করছে সবাই। আর তখনও মানে বিকেলবেলা এত ভিড়ই হয়নি এই আর কি। এই দেখো খাজা গজা খুরমা, এগুলোকে খুরমা বলে সম্ভবত। এই যে দেখো মেলা কতগুলো খুলেছে, এই যে আচারের দোকান, আর এই যে দেখো ভেলপুরি আর ফুচকা। আর এই দেখো মেলার থেকে ফেরার পথে রাস্তার পাশে কারো বাড়িতে লাগানো আর কি করমচা গাছ, মানে রাস্তার পাশে বেরিয়ে এসেছে আর কি। তো এই দেখো করমচা, ওটাই আমার বাচ্চাদেরকে বলছিলাম, মানে আমার মেয়েকে, বড় মেয়েকে, যে এগুলোই রসে ডুবিয়ে চেরি বলে চালিয়ে দেয় আর কি এখানে লোকাল মার্কেটে। যখন পেকে যায় লাল হয়ে যায়, ওগুলোকেই রসে ডুবিয়ে চেরি বলে। এই যে ওরা দুজন, ওদেরকেই বলছিলাম দেখো। আর এই যে রাস্তার পাশে কলা গাছ, দেখো ভালো লাগছিল কলা কাঁদিটা, তো আমি ভিডিও নিলাম আর কি, ভালো লাগছিল দেখতে চোখের সামনে, তো সেটাই ভিডিও নিলাম। আর এই যে মা মহামায়া, এই যে নীল ষষ্ঠীর দিন, গত পরশু দিন যে নীল ষষ্ঠীর দিন মেলাতে গেছিলাম, এই মহামায়া মন্দিরের মন্দির চত্বরেই মেলা বসে আর কি, অনেক বড় মন্দির চত্বর, ভালোই মেলা বসে, কিন্তু একদিনের জন্য বসে। এই যে সারা শুধু নীল ষষ্ঠীর দিন। এই দেখো বলছে চেরি, বট ফল এগুলোকে বলে, লাল লাল সারার চেরি এগুলো, বট ফল। এই যে বিশাল পুরোনো বট গাছ মন্দিরের পাশে।
একটু পারো না।
চল
মা, এখানটা কোনো পুজো।
তো বন্ধুরা আজকে এক তারিখ একটা মেলা বসে, ওখানে গেছিলাম, দেখতেই পাবে ভিডিও করেছি। বিকেলের মধ্যে গেছিলাম, বিকেলের মধ্যে একটুখানি ঘুরে চলে এলাম আর কি। আসার সময় একটু মন্দিরে ঢুকে এলাম, ওদের বাবা তো যায়নি, বাড়িতেই ছিল, আমি একটু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম। আর রাত্রের খাবার বলতে চিকেন তো করা আছে, গরম করব আর রুটি করব, এটাই মানে এটাই হচ্ছে ডিনার। তো কি চলো ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নতুন বছর সববার যেন ভালো কাটে, যার যা মনস্কামনা আছে সব যেন পূর্ণ হয়, ওপরওয়ালার কাছে এই প্রার্থনা করি। চলো ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।